আশুলিয়ার একটি পোশাক কারখানায় নারী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা বিরাজ করছে। শ্রমিক কর্তৃপক্ষের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করলে টানা দ্বিতীয় দিনের মতো কারখানায় ছুটি ঘোষণা করা হয়। ঘটনাটি ঘটেছে আশুলিয়ার নয়ারহাট এলাকায় অবস্থিত গোল্ডেন এসডিএস ইন্টারন্যাশনাল লিমিটেডের পোশাক কারখানায়। কারখানা কর্তৃপক্ষ সাংবাদিকদের সাথে কথা বলতে অস্বীকৃতি জানালেও শিল্প পুলিশ জানায়, শ্রমিকদের দাবির কোনো সমাধান না দিয়েই কারখানা বন্ধ রাখা হয়েছে। আনিসুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
আশুলিয়ার নয়ারহাটে অবস্থিত গোল্ডেন এসডিএস ইন্টারন্যাশনাল লিমিটেডের এক নারী শ্রমিক হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে উত্তেজনা তৈরি হয় কারখানায়। শ্রমিকদের অভিযোগ, সময় মতো চিকিৎসা ব্যবস্থা না করায় এমন পরিণতি হয়েছে, যা তারা কর্তৃপক্ষের চরম অবহেলা হিসেবে দেখছেন। গতকাল থেকেই তারা বিক্ষোভ শুরু করেছেন, আর আজ আবারও বিক্ষোভের চেষ্টা করলে কারখানাটি বন্ধ ঘোষণা করে মালিকপক্ষ। তবে এখন পর্যন্ত মালিকপক্ষ কোনো মন্তব্য করেনি। শিল্প পুলিশের দাবি, শ্রমিকদের অভিযোগ গুরুত্ব সহকারে নিতে হবে, তবেই পরিস্থিতি স্বাভাবিক হবে।
আমাকে কেন ছবি তুলতেছেন বুঝি না।
বলেন তো কোথায় মারা গেছে? এক শ্রমিক নাকি মারা গেছে?
আমি যতটুকু জানছি এটা মারা গেছে হলো বাহিরে হসপিটালে।
ও, আজকে কি কারণে ছুটি দিছে?
মানে সেটা আমি ভাই এইভাবে কথা বলতে পারবো না।